মুম্বাইয়ে ওয়াংখেড়ে স্টেডিয়ামে ইতিহাস লিখল ওয়েস্ট ইন্ডিজ। নেপালকে স্রেফ উড়িয়ে দিয়ে প্রথম দল হিসেবে টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে পা রাখল ক্যারিবিয়ানরা। আর এই জয়ের মহানায়ক Jason Holder. রান পাহাড় নয়, বরং বোলিং বিষে নীল হলো নেপালি ব্যাটাররা। একশো তেত্রিশ রানেই থেমে গেল তাদের ইনিংস। চার ওভারের স্পেলে মাত্র সাতাশ রান দিয়েই নিয়েছেন চার উইকেট। টি-টোয়েন্টি বিশ্বকাপে আগে কখনো এমন বিধ্বংসী রূপে দেখা যায়নি হোল্ডারকে। কেরিয়ারের সেরা বোলিং ফিগার আর প্রথমবার বিশ্বকাপের মঞ্চে man of the match Holder যেন আজ একাই রুখে দিলেন নেপালকে। প্রথম দুই ম্যাচে স্কটল্যান্ড আর ইংল্যান্ডকে হারানোর পর আজ হ্যাটট্রিক জয়। দুইবার বিশ্ব চ্যাম্পিয়নরা জানান দিল তারা এবার ট্রফি নিতেই এসেছে। এখন সবার নজর আগামী বৃহস্পতিবারের দিকে। গ্রুপ সি এর শেষ ম্যাচে ইতালির মুখোমুখি হবে এই অপ্রতিরোধ্য ওয়েস্ট ইন্ডিজ। জেসন হোল্ডারের এই তাণ্ডব কি থামবে, নাকি ইতালিও হবে ছারখার? ওয়েস্ট ইন্ডিজের এই ফর্ম দেখে আপনাদের কি মনে হয়, তারা কি পারবে তৃতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হতে? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।